জনসভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের মাটি ও মানুষের অত্যন্ত আপনজন, 2024-এর জুলাই আগস্ট গণবিপ্লবের অন্যতম রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র নায়েবে আমির, বাংলাদেশের মানচিত্রের অকুতোভয় পাহারাদার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বন্ধুবর মাওলানা মাহমুদ হাসান এলএলবি উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সম্মানিত সভাপতি, সিলেটের পরিচিত মুখ মাওলানা মুফতি সাঈদ আহমদ হাফিজাহুমুল্লাহ সহ ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন কানাইঘাট উপজেলার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং আমার প্রিয় কানাইঘাটবাসী, আজকে এখানে বেশ কয়েকটি দাবিকে সামনে রেখে এই জনসভার আয়োজন করা হয়েছে। তার ভিতর একটা হলো বিতর্কিত নারী সংস্কার কমিশন বাতিল। আমরা গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ পর্যায়ের সাথে আমরা বৈঠক করেছি। ঐক্যমত্য কমিশনে বিতর্কিত নারী সংস্কার কমিশনের যে মৌলিক সমস্যাগুলো রয়েছে, আমরা সেটা গবেষণা করে 117 পৃষ্ঠার বিশাল থিসিস আমরা ঐক্যমত্য কমিশনে জমা দিয়ে এসেছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টাদের সাথে আমাদের বৈঠক হয়েছে। আমরা তাদেরকে পরিষ্কার মেসেজ দিয়েছি, বাংলাদেশে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বিতর্কিত নারী সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে, সেটা আমরা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না। হিসাব অত্যন্ত সহজ। আমরা দেখেছি আইন উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, এটা প্রস্তাবনা। আমাদেরকে সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে এটা প্রস্তাবনা, এটা ক্যাবিনেট সচিব মিটিংয়ে যাবে। আমরা আশা করছি সেটা পাশ হবে না। যদি পাশ করেন, তাহলে স্বৈরাচারের সাথে আমাদের যে আচরণ হয়েছে, ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমাদের সেম আচরণ হবে ইনশাআল্লাহ। এখানে যেহেতু আমরা বাংলাদেশের প্রত্যন্ত একদম শেষ পাশ, আমাদের পরেই ইন্ডিয়া, এখানে জাতীয় ইস্যু নিয়ে আমি কথা কম বলতে চাচ্ছি, কারণ জাতীয় ইস্যু নিয়ে কথা বলার স্পেস আমার আছে। আমি ঢাকায় বলি, সব জায়গায় বলি, যেহেতু এখানে আমি জাতীয় ইস্যু নিয়ে একটু আলাপ কম করে আমাদের মৌলিক সমস্যা নিয়ে কথা বলবো। বাংলাদেশের সবচেয়ে অবহেলিত, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরা বাংলাদেশ ঘোরার তৌফিক আমার হয়েছে। বাংলাদেশের হয়তো এমন কোনো থানা নেই যেখানে আমার যাওয়া হয়নি। আল্লাহ তাআলা আমাকে পুরা বাংলাদেশ ঘুরিয়েছেন। তো আমি সব জায়গায় বলি, পুরা বাংলাদেশের ভিতর সব থেকে অবহেলিত, সব থেকে পুরা বাংলাদেশ কিছু না কিছু উন্নয়ন হয়েছে, কিন্তু সবচেয়ে অবহেলিত যে এলাকা, সেই এলাকা হলো আমাদের কানাইঘাট। বাংলাদেশের অনেক বরেণ্য ব্যক্তির সাথে আমার ব্যক্তি পরিচয় আছে, অনেকে আমাদের এখানে আসতে চান, তা আমি বলি, "ভাই, আসার দরকার নাই, পরে আসবেন।" কারণ আমার এলাকায়, আমার বাড়িতে, আমার গ্রামে যদি আপনি আসতে চান, তো যে রাস্তা বুরহানুদ্দিন, এই রাস্তার যে অবস্থা, এটা সম্ভব না আসা, রাস্তা এত ভাঙ্গাচোরা। আর আরেকটা হলো, আপনি রামদা হয়ে খেয়াপাড়ি দিয়ে যেতে হবে, হাঁটতে হবে 1.5 কিলোমিটার, তো অনেকে এজন্য রাজি হয় না। বুরহানুদ্দিন রাস্তা সংস্কার হওয়া, এটা আমাদের একটা প্রাণের দাবি। আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ কাজ করছি, চেষ্টা করছি, এবং আজকে একটা সুখবর দিচ্ছি। গত 4 দিন আগে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম যিনি নায়ক ছিলেন, আমাদের আজকের প্রধান অতিথি মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তিনি আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা, তিনি আমাকে সহযোগিতা করছেন। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার ছাত্রনেতা হাসানাত আবদুল্লাহ ভাই, তার সাথেও আমার কথা হয়েছে, তিনিও সহযোগিতা করছেন। গত 4 দিন আগে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে, একেবারে শীর্ষ পর্যায়ে তিনি কথা বলেছেন এবং এই বোরহানুদ্দিন রাস্তার এলজিইডির যে নাম্বার রয়েছে, সেই নাম্বার আমার মাধ্যমে সংগ্রহ করে, আমরা সিলেট ডিসির মাধ্যমে সংগ্রহ করে শায়েখও চেষ্টা করছেন, আমরা চেষ্টা করছি। ইনশাআল্লাহ খুব দ্রুত বুরহানুদ্দিন রাস্তা সংস্কার হবে ইনশাআল্লাহ। বাকি যেটা আরেকটা বিষয়, কানাইঘাটের লুবাচড়া সহ সিলেটের পাথর কোয়ারি দ্রুত খেলা দেওয়া। অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হওয়ার পর, ক্ষমতায় আসার পর বাংলাদেশের যে কয়েকজন রাজনীতিবিদকে সবার আগে, এমনকি ইন্টারিম গভর্নর, আপনারা জানেন, 4 আগস্ট ঢাকার রাজপথ দখল করেছিল প্রথম ইসলামী আন্দোলন, 5ই আগস্ট কারফিউ ভেঙে প্রথম রাস্তায় নেমেছিল ইসলামী আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ। এটা শুধু আমরা না, যারা ছাত্র নেতৃত্ব দিয়েছেন তারাও এটা দ্ব্যর্থহীন কণ্ঠে স্বীকার করেন। আপনারা গত 5 দিন আগে নাহিদ ইসলামের বক্তব্য শুনেছেন, এর আগে সার্জিস আলমের বক্তব্য শুনেছেন। গতকাল রাতে, আজকে সকালেও হাসানাত আব্দুল্লাহ ভাই আমাকে মেসেজ করেছে যে, "ভাই, 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আপনারা যে পারফরমেন্স করেছেন, যে অবস্থান দেখিয়েছেন, এখন যে আওয়ামী লীগ ফেসিবাদ, এই কানাইঘাটে 2018 সালে মুফতি সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহর মাহফিল ছিল, এই আওয়ামী লীগ ফেসিবাদ সেটা বন্ধ করে দিয়েছিল। আজকে আপনারা নাই, আমরা আছি। বাংলাদেশ এখন আমাদের দিকে আঙ্গুল তুলবে কেউ, এমন কোনো শক্তি নাই।"
যে কথা আমি বলছি, তো ফেসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে ইন্টারিম গভর্নর গঠিত হওয়ার আগে যে কয়েকজন রাজনীতিবিদকে ডাকা হয়েছিল, তার ভিতর অন্যতম ছিলেন মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ। এবং ডক্টর ইউনূসের সাথে শায়েখের প্রথম যে বৈঠক হয়, 8 তারিখ ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসেছেন, এর 6-7 দিন পরে শায়েখে চরমোনাই প্রথম যেদিন ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছিলেন, তো বৈঠকে উনি যখন প্রবেশ করবেন, আমি শায়েখের গাড়িতে ছিলাম, আমি বলেছিলাম, "শায়েখ, আমাদের সিলেটের পাথর কোয়ারি, এগুলো আওয়ামী লীগ সরকার, এই ভারতের পা চাটা গোলামরা, এই মোদির পা চাটা গোলামরা, এই স্বাধীনতা সার্বভৌমত্বের দুশমন আওয়ামী লীগ, এই মানচিত্রের দুশমন আওয়ামী লীগ, ইসলামের দুশমন আওয়ামী লীগ, স্বাধীনতার দুশমন আওয়ামী লীগ।" তারা আমাদের সিলেটের পাথর কোয়ারি বন্ধ করে দিয়েছিল। সিলেটের পাথর কোয়ারি বন্ধ করে তারা ইন্ডিয়া থেকে সিন্ডিকেট করে পাথর সাপ্লাই করেছিল। আমি শায়েখে চরমোনাইকে বলেছিলাম, আপনি ডক্টর ইউনূসের কাছে যতগুলো প্রস্তাবনা দিবেন রাষ্ট্র গঠনের সংস্কারের জন্য, তার ভিতর অন্যতম 1 নম্বর বলবেন, এই ভারতের পাথর আমদানি বন্ধ করতে হবে, সিলেটের পাথর কোয়ারি চালু করতে হবে। আমার আবদার শায়েখ রেখেছিলেন। ডক্টর ইউনূসের সাথে প্রথম বৈঠকে শায়েখ যে কয়েকটা প্রস্তাব দিয়েছিলেন, তার ভিতর অন্যতম হলো সিলেটের পাথর কোয়ারি খুলে দিতে হবে। পরবর্তী তিনি ইউনূস সাহেব থেকে বের হয়ে সাংবাদিকদেরকে যে ব্রিফ করেছিলেন, সেখানেও তিনি বলেছেন, এরপরে মতবিনিময় সভা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের একদম প্রধান উপদেষ্টা থেকে সবার সাথে আমরা যোগাযোগ করেছিলাম। আমাদেরকে বারবার বলা হয়েছে, কোয়ারি খুলে দেওয়া হবে, খুলে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। কিন্তু দেখা গিয়েছে গত 10-15 দিন আগে বাংলাদেশের অনেক জায়গার কোয়ারি খুলে দেওয়া হয়েছে, কিন্তু সিলেটের কোয়ারি খুলে দেওয়া হয় নাই। তার কারণ একটা, সিলেটের কোয়ারির সাথে ভারতের সীমানার সম্পর্ক আছে। আমরা আওয়ামী লীগ ফেসিবাদকে পরাজিত করেছি, কিন্তু আমাদের দেশের এখনো বিভিন্ন জায়গায় ওই ফেসিবাদী আওয়ামী লীগের দালালরা বসে আছে। তারা আমাদের মানচিত্রের দুশমন, বাংলাদেশ অর্থনীতিতে এগোয় না। আমরা ইন্টারিম গভর্নরকে বলতে চাই, অতি শীঘ্রই সিলেটের পাথর কোয়ারিগুলো খুলে দেন। যদি খুলে না দেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মব হচ্ছে, মবিং করে হলেও সিলেটের পাথর কোয়ারি খুলে দেবো আমরা ইনশাআল্লাহ। এরপরে আরেকটা বিষয় হলো, বাংলাদেশের বড় বড় যে কয়েকটা থানা আছে, তার ভিতর অন্যতম হলো আমাদের কানাইঘাট। এবং শায়েখে চরমোনাই এখানে আছেন, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বলি, গত বছর পলো গ্রাউন্ডে আমি বলেছিলাম, চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে লক্ষ মানুষের সামনে বক্তৃতায় আমি বলেছিলাম, বাংলাদেশের সবচেয়ে যে থানায় আলেমরা বেশি, সে থানা হলো আমাদের কানাইঘাট। কিন্তু দুঃখজনক হলো সত্য, গত ফেসিবাদের আমলে আমরা দেখেছি, এই ফেসিবাদ এবং ফেসিবাদের দোসর যারা ছিল, নানা কারণে এই আলেম ওলামার পুণ্যভূমি, উপমহাদেশের শ্রেষ্ঠতম আলেমে দ্বীন শেখুল ইসলাম আল্লামা মুজাহিদ বায়ামপুরী রহিমাহুল্লাহ যে মাটিতে ঘুমিয়ে আছেন, যেই মাটিতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সমরকন্দে ঘুমিয়ে আছেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর সমরকন্দেও আমি গিয়েছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মাকবারার পাশে সমরকন্দের খরতঙ্গে আমি দাঁড়িয়েছিলাম। সেখানে ওখানের দায়িত্বশীল অনেকেই ছিলেন ওই মাদ্রাসা ইমাম বুখারী কমপ্লেক্সের উলুমুল হাদিসের দায়িত্বশীলরা। আমি তাদেরকে তখন বলেছিলাম, তোমাদের খরতঙ্গে ইমাম বুখারী যখন ঘুমিয়েছেন, তার কবর থেকে ঘ্রাণ বের হয়েছিল। আমি যে এলাকায় জন্মগ্রহণ করেছি সেখানে আরেকজন বুখারী আছেন, তিনিও যখন ইন্তেকাল করেছেন তার কবর থেকে ঘ্রাণ বের হয়েছিল। আল্লামা মুশাহিদ বায়মপুরী রাহিমাহুল্লাহ সহ অসংখ্য আলেমদের স্মৃতি বিজড়িত এই কানাইঘাট আপনারা দেখেছেন, কিছুদিন পর পর স্বার্থের জন্য আমাদের কানাইঘাটে খুন হয়, কিছুদিন পর পর সামান্য স্বার্থের জন্য আমরা লাশ দেখি, কিছুদিন পর পর আমরা সামান্য স্বার্থের জন্য আমরা লাশ দেখতে পাই। আমাদের কানাইঘাটে শুধু একটা থানা আছে, এখানে মুলাগুল পাহাড়ে পুলিশ ফাঁড়ি নেই, আমাদের গাছবাড়িতেও পুলিশ ফাঁড়ি নেই। এখন দেখা যাচ্ছে পাহাড়ে একটা খুন হয়েছে, এখান থেকে পুলিশ যেতে যেতে জানাজা শেষ হয়, দাফন শেষ। আমার বাড়ি তালবাড়ি পূর্ব রাজাগঞ্জে, ওখানে খুন হয়েছে, বুরহানুদ্দিন রাস্তা দিয়ে যেতে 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 গাছবাড়ি যাওয়ার আগে পুলিশের কোমর ব্যথা হয়ে যায়, তাদের আবার নাপা ট্যাবলেট খাওয়া লাগে। এই অবস্থায় জন্য আমরা চাই আমাদের কানাইঘাট থানার দুই পাশে দুইটা পুলিশ ফাঁড়ি হোক। এছাড়া আরেকটা দুঃখের কথা বলি, বাংলাদেশের যে কয়েকটা গ্যাস কূপ আছে তার ভিতর অন্যতম হলো আমাদের জৈন্তা হরিপুর। এখান থেকে গ্যাস উঠে সারা বাংলাদেশ গ্যাস যায়, কিন্তু যেই জায়গা থেকে গ্যাস উঠে ওই জায়গায় গ্যাস নেই, আমাদের ঘরে ঘরে গ্যাস নাই। সুতরাং আমাদের খনিজ সম্পদ আমাদের জমিন থেকে উত্তোলন করবেন, আমাদের জমিন আগে গ্যাস দিতে হবে, তারপর বাংলাদেশের অন্য জায়গায় নেবেন। শেষ কথা, একটা কথা বলে আমি শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ গণমানুষের রাজনীতি করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানচিত্র পাহারাদারের রাজনীতি করে। 2024-এর জুলাই আগস্টে গত 15 বছর থেকে আমাদের উপর যে ফ্যাসিবাদ ছিল, গত 15 বছর থেকে যে ভারতের দালাল এই আওয়ামী লীগ কখনো বাংলাদেশের মাটির রাজনীতি করে নাই। এই বাংলাদেশ 1971 থেকে 1975 পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ ছিল। শেখ মুজিব বাকশাল প্রতিষ্ঠা করেছে, শেখ মুজিব বহুদলীয় গণতন্ত্রকে হত্যা করেছে, শেখ মুজিব ভারতের দালালি করে, আপনারা দেখেছেন, মুসলমানদের রাজনীতি বন্ধ করে তারা ধর্মনিরপেক্ষতা আমাদের উপর চাপিয়ে দিয়েছিল। এরপরে আমরা নানা লোকদের শাসন দেখেছি, নানা তন্ত্র দেখেছি, নানা মন্ত্র দেখেছি, ধর্মনিরপেক্ষতা দেখেছি, জাতীয়তাবাদ দেখেছি, মুক্তিযুদ্ধের পক্ষের শাসন দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, গণতন্ত্র দেখেছি। স্পষ্ট পয়গাম দিতে চাই, স্পষ্ট বার্তা দিতে চাই, আর কোনো তন্ত্রমন্ত্র দেখতে চাই।
আমাদের পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন নির্বাচন কেন্দ্রিক, ইসলাম, দেশ ও মানবতার পক্ষের শক্তি যারা, ইসলাম, দেশ ও মানবতার পক্ষের শক্তি যারা, তাদের ভোটের বাক্স হবে একটা। বাংলাদেশে যারা ইসলামের কথা বলেন, বাংলাদেশে যারা দ্বীন বিজয়ের কথা বলেন, বাংলাদেশের মানচিত্রের পক্ষে যারা ভারতের দালাল না, মানচিত্রকে বুকে ধারণ করেন, এই 56,000 বর্গ মাইলের মাটি ও মানুষের প্রতি যাদের মায়া আছে, মানবতার প্রতি যাদের মায়া আছে, এই ইসলাম, দেশ ও মানবতার পক্ষে যারা, তাদের বৃহত্তর ঐক্য গঠনের জন্য পীর সাহেব চরমোনাই সর্বোচ্চ চেষ্টা করছেন। ইতিমধ্যে আমাদের ইসলামিক যে দলগুলো রয়েছে, তাদের সাথে আমাদের দফায় দফায় মিটিং হচ্ছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি ইসলাম, দেশ ও মানবতার পক্ষে একটা ভোটের বাক্স দেওয়ার। আমি আমার কানাইঘাটবাসীকে বলবো, গত 52 বছর গণতন্ত্র দেখেছেন, ফেল। ধর্মনিরপেক্ষতা দেখেছেন, ফেল। ন্যাশনালিজম, জাতীয়তাবাদ দেখেছেন। মরহুম মাইনুদ্দিন আল আজাদ রাহিমাহুল্লাহ বলেছিলেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আপনারা দেখেছেন, আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয়।